Anondo bd তে সবাইকে স্বাগতম। পাবনায় বকনা বাছুর প্রতিদিন দিচ্ছে ৬ লিটার দুধ। অবিশ্বাস্য হলেও সত্য। পাবনার চাটমোহরে একটি বকনা বাছুর প্রতিদিন ৬ লিটার করে দুধ দিচ্ছে। বাছুরটি এক নজরে দেখার জন্য প্রতিদিন শত শত উৎসুক মানুষের বাছুরটির মালিকের বাড়িতে ভিড় জমাচ্ছে। ঘটনাটি উপজেলার হরিপুর ইউনিয়নের ধুলাউড়ি দিয়ারপাড়া গ্রামের সুরুজ মণ্ডলের ছেলে মঞ্জু মণ্ডলের বাড়িতে। তার বকনা বাছুর প্রতিদিন দিচ্ছে ৬ লিটার দুধ। মঞ্জু পেশায় একজন ধান চাতাল শ্রমিক। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সরজমিনে বাছুরের মালিক রঞ্জুর বাড়িতে গেলে তিনি জানান, প্রায় ২ বছর পূর্বে ভাঙ্গুয়ার শরৎনগর হাট থেকে ২২,০০০ টাকা দিয়ে তিনি ৭ মাস বয়সী বাছুরটিকে কিনে লালন পালন করতে থাকেন। বাছুরটি কখনো গর্ভবতী হননি বা এর কোনো বাছুরও হয়নি। তিনি আরও বলেন, প্রায় মাসে তিনেক পূর্ব থেকে বাছুরটির ওলান বড় হতে থাকে। একদিন কৌতূহলবশত তিনি বকনা বাছুরটির দুধের বাটে টান দিলে দুধ বের হতে থাকে। এরপর থেকে ক্রমান্বয়ে তিনি বকনার দোহন করতে থাকেন। দুধের পরিমাণ বাড়তে বাড়তে বর্তমানে প্রতিদিন বকনাটি থেকে প্রায় ৬ লিটার দুধ আসছে। এ বিষয়ে উপজেলা প্রাণী সম্পদ অফিস সূত্রে জানা গেছে, হরমোনের তারতম্যের কারণে এমনটি হতে পারে, তবে এটি স্বাভাবিক কোনো ঘটনা নয়।